সবাই মানুষ আসে সবাই হাসতালো এসছে মানুষের মধ্যে একটা উৎসাহ আনন্দ আছে ভগবান ছাড়া কিছুই হয় না তো বাঙালিদের জন্য এখন তো শুধু আগে রক্ত বাঙালিরা পুজো তো দুর্গাবাড়ির ইতিহাস তো সবাই জানে মহারাজাদের থেকে যেন পুজো হয় জাতি জনজাতি এবং ভগবানের কাছে প্রার্থনা করে যেন সুস্থ থাকে শান্তিতে থাকতে পারে এবং দুবেলা যেন খেয়ে থাকতে পারে মিনিমাম সবাই চাই নয় আমরাও আমাদের রাজ্য সরকার আমরা চেষ্টা করছি মানুষের হাসি হাসিটা নানাভাবে চেষ্টা করতে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা তাদের ঘর নেই ঘর দেওয়া জল এখনও কোয়েন্টি সিক্স পার্সেন্ট আমরা করেছি জল আমরা বাড়িতে ব্যবস্থা করতে স্বাস্থ্যের সমস্যা স্বাস্থ্যের ব্যবস্থা আমরা করেছি প্রধানমন্ত্রীর জন্য মুখ্যমন্ত্রী ইনফ্রাস্ট্রাকচারও আমরা ডেভেলপ করছি এগ্রিকালচারে ভালো করছি গণেশ ভালো করছি সর্বাঙ্গীন একটা মানুষের মনে একটা আনন্দ আছে যে এই গভর্নমেন্টের উপর মানুষের একটা আস্থা সেই আস্থার বিষয়টা আসাতে মানুষ এখন দেব দেবীদের পূজা করছে আপনারা দেখেছেন যে বারো মাসে তেরো পার্বণ হয় আমার বাইরের দিকেও অনেক পুজো যেগুলো আমাদের এখানে ঘটনা শেষ হয়েছে আমি দুর্গার কাছে প্রার্থনা করবো প্রতিটি মানুষ সুস্থ থাকে ভালো থাকে এবং আমাদের সরকার মানে বিশ্বাস থাকে এবং আমাদের জন্য করতে পারে নিশ্চয়ই আমরা সেই কাজটা সবাই ভালো থাকবে সেই প্রার্থনা